আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, এই যে এখানে লক্ষ্য করেন বেশ কিছু স্যাম্পল রাখা রয়েছে, স্যাম্পল না সরি, স্যাম্পল হচ্ছে এই যে এটা, আর এখানে লেবেলগুলো রাখা রয়েছে। তো এই যে লেবেলগুলো দেখতেছেন এবং কম্পিউটারে একটু লক্ষ্য করেন, আমার যে উদ্দেশ্য আপনাদের সাথে শেয়ার করা সেটা হচ্ছে আমাদের প্রিন্টের কোয়ালিটি কেমন বা হচ্ছে কেমন কোয়ালিটির print আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে করে নিতে পারবেন বা কী ধরনের কাজ আমাদের এখান থেকে করে নিতে পারবেন, সেটা শেয়ার করাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য ভিউয়ার্স।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় printing আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও printing কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের printing সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।
এখানে একটু প্রিন্টের কোয়ালিটিগুলো দেখেন, একেবারে এইচডি কোয়ালিটির print, নিখুঁত print একেবারে। দেখেন লেখা যত ছোটই হোক বা ডিজাইন যত ছোটই হোক, ডিজাইন কিন্তু কখনো ফাটে না, ফাটার সম্ভাবনা নেই এবং খুবই চকচকা print এবং কালারটা কিন্তু খুবই গর্জিয়াস ভিউয়ার্স, খুবই গর্জিয়াস কালার্স। আপনারা একটু দেখেন, এই যে দেখেন কি সুন্দর print. এই ধরনের লেবেলগুলো আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে করে নিতে পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আমার যে উদ্দেশ্য, মূল উদ্দেশ্যটা হচ্ছে এই যে আমরা যেভাবে কালারটা সেট করেছি ভিউয়ার্স বা যেভাবে চেয়েছি ঠিক সেভাবেই কিন্তু আমাদের প্রিন্টগুলো হয়ে থাকে, কারণ আমরা সেই ধরনের প্রযুক্তি ব্যবহার করে এই প্রিন্টগুলো করে থাকি। এই যে এটা হচ্ছে আনাম শিট, আনাম শিট দেখেন এগুলো কাটিং করার পরে হচ্ছে এই পরিমাণ মাল হয়েছে। এখানে এক প্যাকেট, মিনিমাম এক packet print করতে হয়, এক প্যাকেটের নিচে print করা সম্ভব না। এগুলো হচ্ছে অন্য লেভেল, এগুলোর সম্বন্ধে আমি আজকে আর বলবো না। এই যে দেখেন, এই যে এটা সামনে আছে, আমি এটা সম্বন্ধে বলতেছি আপনাদেরকে। তো এই ধরনের এইচডি কোয়ালিটির প্রিন্টের জন্য, প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্টের জন্য আমাদের প্রতিষ্ঠান সেরা। এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি ভিউয়ার্স। আমাদের এটা হচ্ছে প্রেস, এখানে হচ্ছে আমরা শুধু অফিসিয়াল কার্যক্রমগুলোই পরিচালনা করে থাকি। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা মেশিন রয়েছে ভিউয়ার্স। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে অনুরোধ করব সরাসরি আমাদের এই প্রতিষ্ঠানে চলে আসবেন। সংখ্যায় যত বেশি লাগুক বা যত লক্ষ পিস লাগুক বা যত কম লাগুক আমাদের এখান থেকে print করতে পারবেন। অবশ্যই মিনিমাম এক প্যাকেট print করতে হবে। এগুলো হচ্ছে কৌটা বা এখানে বেশ কিছু প্যাকেট রয়েছে ভিউয়ার্স। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে ভিউয়ার্স। বিশ্বস্ত printing দক্ষতায় অদ্বিতীয় ভিউয়ার্স। প্রোডাক্ট আপনার, প্যাকেজিং সুন্দর করার দায়িত্ব আমাদের। এখানে দেখেন এই স্লোগানগুলো আমরা ব্যবহার করে থাকি, গ্রাহক সন্তুষ্টি আমাদের মূল লক্ষ্য, কোয়ালিটিতেই আমরা সেরা।
এই স্লোগানগুলো ব্যবহার করে আমরা এই কাজগুলো করে থাকি। আমি আপনাদেরকে কথা দিচ্ছি ভিউয়ার্স, আপনারা এই কাজগুলো বা যে কোনো কাজ, প্রিন্টিং প্রেসের কাজ আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে করে নিতে পারবেন পাইকারি মূল্যে, একেবারে এইচডি কোয়ালিটি। এবং এই আমাদের প্রতিষ্ঠানে print করা কাজগুলো খুবই সুন্দর, নিখুঁত এইচডি কোয়ালিটির হবে এবং কাজের প্রতি, আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি আপনারা 100% সন্তুষ্ট থাকবেন, এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি ভিউয়ার্স। আমরা যে প্রযুক্তিগুলো ব্যবহার করে প্রিন্টগুলো করে থাকি ভিউয়ার্স, সেটা বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ প্রযুক্তি বর্তমান সময়ে। এই প্রযুক্তিতে প্রিন্টগুলো করলে কি হয়, কম্পিউটার আমরা যেভাবে চাইবো বা যেভাবে কালার সেট করব ঠিক সেভাবেই আমাদের প্রিন্টগুলো হয়ে থাকে। এখানে তো দেখতেছেন একটা লেবেল বা কয়েকটা লেবেল দেখতেছেন, এর বাইরেও শত শত আইটেম আমাদের এখানে রয়েছে। লেবেল, প্যাকেট, আমাদের হচ্ছে প্রেস, এখানে আমরা ভ্যারাইটিস কাজ করে থাকি ভিউয়ার্স। একটা প্রিন্টিং প্রেস কখনোই নির্দিষ্ট কোনো একটা আইটেম নিয়ে কাজ করে না ভিউয়ার্স। তো সেই ক্ষেত্রে অনুরোধ করব, যে কোনো কাজের ক্ষেত্রে প্রিন্টিং প্রেসে ছাপা হয়, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের এই প্রতিষ্ঠান ভিউয়ার্স প্রিন্টিং প্রেসের কাজে খুবই অভিজ্ঞ, খুবই দক্ষ ভিউয়ার্স। ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমরা আবারও কথা দিচ্ছি ভিউয়ার্স, আপনারা আমাদের প্রতি, আমাদের কাজের প্রতি 100% সন্তুষ্ট থাকবেন। তো ভিউয়ার্স, আপনারা প্রত্যেকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রিন্টিং প্রেসের কাজ হলে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।